কে যে বলেছে বেগুনের কোনো গুণ নাই, বেগুন হচ্ছে সর্বগুণ সম্পন্ন। এত গুণাবলী বেগুনের, আমি তো বলি বেগুনের একটা স্মার্ট কার্ড হওয়া উচিত সরকারিভাবে। আসসালামু আলাইকুম। আর এই বেগুনের সর্বগুণ সম্পন্নই একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে একটা বড় বেগুনের হাফ বেগুন নিয়েছি, আপনি চাইলে পুরো বেগুনও নিতে পারেন। আমার কাছে হাফ ছিল, আমি হাফটাই নিয়েছি। এবং সেই সোজা পিঠে যে পাশে আর কি খোসাটা থাকে ওই পিঠেই কিছু বটি দিয়ে আমি এটা বটি দিয়ে বা ছুরি দিয়ে এটা একটা ফালি করে নিয়েছি, যাতে এর মধ্যে আমি রসুনের কোয়াটা ঢুকিয়ে দিতে পারি। রসুনের কোয়াটা ভালো মতো একদম ঢুকিয়ে একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে আমি বেগুনটা দিয়ে দিব এবং উপর থেকে একটা তেল ব্রাশ করে দিব। একটু পরিমাণের চাইতে এক চামচ তেল নিয়ে একটু ব্রাশ করে দিলে এটা ফ্লেভারটা ভালো আসবে। তেলটা একটু কম হলে বেশি পোড়া পোড়া গন্ধ আসবে। তারপরে যখন এপিট ওপিট করে ঢাকনা দিয়ে ঢেকে সময় নিয়ে এটা ভাজবো, চুলার আঁচটা কিন্তু একদম লো মিডিয়াম হিটেই থাকবে। এভাবেই বেগুনটা আমি একদম ভাজা ভাজা পোড়া পোড়া করে নেব। তারপর নামিয়ে এটাকে ঠান্ডা করে সুন্দর করে উপর থেকে খোসাটা ফেলে দিব। খোসাটা ফেলে দিয়ে আর ওই যে রসুনের কোয়াটা, 4 কোয়া রসুন দিয়েছিলাম, আপনি চাইলে বড় বেগুন নিলে একটু বেশি পরিমাণে রসুন দিতে পারেন। তারপরে সেই রসুনের কোয়াটা বের করে সেই কোয়াটা রেখে দিব। আর একটা প্যানে আমি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে তেল পরিমাণ মতো দিয়ে পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজটা যখন আমার ভাজা হয়ে যাবে তার মধ্যে কিছু টমেটো কুচি দিয়ে ভেজে নিব। টমেটো কুচিটা আমি এমনভাবে এটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা করব যখন যে পর্যন্ত আমার টমেটোটা পেস্ট হয়ে যায় একটা। টমেটোটা যখন পেস্ট হয়ে যাবে এর মধ্যে আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর লবণ যেহেতু আমি আগেই দিয়েছি তাই লবণটা আর দেইনি। তারপরে সেই মশলাটা দিয়ে টমেটোটা আমি ভালো করে একদম কষিয়ে নিব। একদম নেড়ে চেড়ে মিক্স করে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিব, যাতে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। যখন এটা ভালো মতো কষে পানিটা একদম শুকে শুকে যাবে, তার মধ্যে আমি ওই যে বেগুনটা রেখেছিলাম থেতলিয়ে খোসা ছাড়িয়ে, সেই বেগুনটা আমি দিয়ে দিব। বেগুনটা দিয়ে ভালো করে এটা এই টমেটোর আর মশলার সাথে এটাও আমি ভালো করে একদম কষিয়ে নিব। একটু মিক্স করে একদম সময় নিয়ে এটা কষাতে হবে। এর মধ্যে চুলার আঁচটা মিডিয়াম হিটেই রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। তারপরে এটা সুন্দর করে মিশে যে পানিটা বের হবে সেই পানিটা নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। আর এখানে আমি আরেকটু পানি অ্যাড করেছি, কারণ ওই আমার মনে হচ্ছিল কি বেগুনটা টমেটোর সাথে মিক্স হচ্ছে না। তারপরে আপনি চাইলে এটা যখন দেখবেন মিক্স হয়ে গেছে পানি না দিলেও চলবে, আমার মনে হয়েছিল তাই দিয়েছি। পানিটা দিয়ে ভালো করে মিক্স করে সেই পানিটা আমি শুকিয়ে নিব। তার মধ্যে অবশ্যই ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা হচ্ছে শো স্টপার, বর্তমানে সিজনে ধনিয়া পাতা হচ্ছে শো স্টপার, কারণ ধনিয়া পাতা ছাড়া কোনো কিছুই মজা লাগে না। তো এই ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে একদম শুকে তেল বেরোয় আসবে, একটা ফ্লেভার আসবে। দেখুন কত লোভনীয় হয়েছে এই বাগারা বেগুন ভর্তা, অনেক সুস্বাদু, অনেক মজা।